বৃষ্টি বাদলের তোয়াক্কা না করে বিয়াই আর বিয়াইনের লইয়া বাইরে হয়ে গেছিলাম গা শহর ঘুরতাম। ছোটবেলাতে উনি আইছি এই শহরে বৃষ্টি আইলে নাকি বৃষ্টি রাস্তা পর্যন্ত তাই না, মানুষে মাথাত করে লইয়া বাসার জায়গা। আসলে কিন্তু কথাটা মিছা না। মনে হচ্ছিলাম গাড়ির লাগি লম্বা সময় অপেক্ষা করার লাগবো, এর মধ্যেই দেখি আমরা গাড়ির ভিতরে বয়ে রইছি। আজকের গন্তব্য হইছে আমার বাসার ফিসের বুইত্তামারা মেলা। আসসালামু আলাইকুম, Nabila's Mirror সবাইরে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার বিশেষ রহমতে আমি অনেক বেশি ভালো আছি, এটা নিশ্চয়ই আমার কণ্ঠ নিয়ে বুঝতে পারতেছেন। মেলাত গিয়ে ফইলে কোটি ভুট্টা কিনছি পপকর্ন বানাবে আশায়। বাড়িতে অনেকটা ভুট্টা আনছিলাম, কিন্তু হিতান্দা কোনো কাম করতাম পারছি না। আসলে দুনিয়াত মোড়া কোনো কিছুরই খুব একটা দাম নাই, এর লাগি মনে হয় আমার মোড়া ভুট্টা দিয়া পপকর্ন হইছে না। পুরা মেলা জুড়ে আমার বিয়াইনের নজর আছেন মাটির ব্যাংকে। এই ব্যাংক বইরা বলে আমার বিয়াইন বিয়াইয়ের লইয়া হানিমুনে যাইব। আসলে এটা মিছা কথা, সব মানুষ তো আর একরকম হয় না। আমি কোনো সময় মাটির ব্যাংকে টেহা জমাইতাম পারি না, কিন্তু আমার বিয়াইন এটা খুব ভালো মতোই পারে। আসলে আমিও পারি, কিন্তু ব্যাংকের তলা কাইটে আমার টেহা আমি চুরি করে লাই। এর লাগি চার বন্ধের তুলিও দাম। মেলা তত্ত্ব মানুষ দেখে হালকা পাতলা ঘুরে আয়া পড়ছি আমরার বিখ্যাত রাসেল পার্ক। এই পার্কে গেল অত আলুর জলমলানি দেখি আমার মনে হয় এখানে কি ওর বিয়া লাগছে। আর সেই বিয়া উপলক্ষে কুটুস বাচ্চারা দৌড়াদৌড়ি করতেছে। কতক্ষণ বই আড্ডা সাড্ডা দেওয়ার পরে আইসি বিয়াইনের স্পেশাল একটা খাওয়ান খাওয়াবের লাগি। আমার মতে এই জিনিসটা পুরোটাই লস প্রজেক্ট। এরপরে তো আমরা শহের বসে খাই। অনেকে হয়তো ভিডিও দেখে চিন্তা করুন এই জিনিসটা তাই কি, আসলে ফার্স্ট ইয়ার মামা বিস্কুট আছে না, এই বিস্কুটের একটা চাকারে ছোট ছোট্ট কুড়ি হইরা একটা কন্টেম কাপের ভিতরে দিয়া রাখে। এরপরে তো একটু গ্যাস দিয়া লাড়াচাড়া হইরা এটার আকর্ষণীয় বানিয়ে সবার হাতে ধরাইয়া দেয়। এটাতে আসলে দোয়া ছাড়া কোনো টেস্ট নাই। অনেকক্ষণ পর্যন্ত জিব্বাটা ঝিনঝিন করে আর বাড়ি হইতে হে। ওয়েফার খায়া শেষ করতে না করতে দেখি আমার বিয়ায় এক কাঁচা কাঠগোলাপ আর গোলাপের সংমিশ্রণের দুইটা ব্রেসলেট কিনে লই আইছে। এটির আসলে কাঁচা ফুলের চুরি কন যা। আমি চাইছিলাম আমার বিয়াইন নিজেই দুইটা ফিন্দুক, কিন্তু জোর হইরে বিয়াইন আমারও একটা ফিন্দাইয়া দিছে। আমি ফুল পছন্দ করি না বিষয়টা এমন না, আমি ফুল পছন্দ করি, তবে কাঁচা ফুলের তে প্লাস্টিকের ফুলটাই বেশি পছন্দ করি। কারণ কাঁচা ফুল খুব একটা সময় রাহন যায় না, আর প্লাস্টিকের ফুলটা চাইলে সারা জীবনে রাহন যায়। এর একটাই কারণ, ফুল কিন্তু আমরা কেউ আসলে নিজেরা লাগি নিজেরা কিনি না। ফুলের বিষয়টা দেখবেন সবাইরে সবার প্রিয়জনই উপহার দেয়। ঠিক এর লেগে ওই ফুলটা কতক্ষণ সময় আমারটা রাখতারুম এটা আমার কাছে অনেক বেশি ম্যাটার করে। রাসেল পার্কের আলু ভাজা খাইতে খাইতে চোখটা আসমানে রোজু ফললে ওই বাগান বিলাসের যে সৌন্দর্যটা দেখা যায় সেটা দেখতে দেখতে ভাবলাম একটু পাপড় ভাজা খাইয়া লই। কিন্তু বুঝুনি তো আপনারা আর নাবিল আফার মতো এমন কামিলা বেডির ফ্যাট কি আর পাপড় দিয়া বরে। মোমো আর চিকেন লই অপেক্ষা করতে করতে দিই আমার বিয়াই আর বিয়াইন ফটোশুটে ব্যস্ত।
আসলে রোমান্টিক কাপলগুলা এমনই হয়। আমার আসলে মানুষের রোমান্টিকতা দেখলে অনেক বেশি ভাল লাগে। তবে নিজের বেলা মনে হয় বয়স তো অনেক হইছে, কয়দিন পর আল্লাহ বাঁচাইলে ফুতেরে বিয়া করাইয়াম, ওখানে যদিন বাচ্চা যায়াম হুদাকালি খাইয়া হয়ে যায়াম। আমি তো মনের সুহে প্রিপারেশন লইয়া বইয়া ইচ্ছা মতে মোমো খাইতাছি, ফাহে ফুহরে সবাইরে খাওয়াইও দিতাছি। আসলে এখানে একটা মজার বিষয় হইলো এই পার্কের পরিবেশটি অন্যরকম। এখানে কেউ কেউ ডিস্টার্ব করে না, যে যার মতো আরামে আয়াসে বয়ে বয়ে খাওয়া দাওয়া করে। মোমো শেষ করি ভাবলাম অনেক গরম লাগছে, যখন এলা একটু আইসক্রিম দিয়ে শেষ করি। আসলে উদা আইসক্রিম খায় তো আমার হ্যাপি এন্ডিং কোনো সময় সম্ভব না। আমার আবার যে কোনো বিষয়ে সমাপ্তিটা হইতে হইব বিয়া বাড়ির লাগান। এর লাগি মামারে কইলাম আজের মতন কড়া হইরে একটা ফান বানাইয়া দিত। ফান দিয়া শেষ না করলে তো খাওয়ানটা গলা ফোন তো ফিলাফ হইতো না, আর বিয়া বাড়ি বিয়া বাড়ি ফিলও আইতো না। আমি বিশ্বাস করি জীবনে খাওয়া দাওয়ার উপরে আসলে কোনো সুখ নাই। অযথা খাচ্চতের গাঠির মাঝে টেহা জমায়া রাখে লাভ কি? আজ যে গেলে কালা তিন দিন। জীবনে খাওয়ার বিকল্প শুধু খাওয়া নয়। সবাই আমার গলাটার লাগি দোয়া হরুন যে। আল্লাহ হাফেজ।